ড্রিম হলিডে পার্ক বাংলাদেশের একটি আধুনিক ও আন্তর্জাতিক মানের পার্ক। এটি নরসিংদী জেলার পাঁচদোনায় অবস্থিত। এর ভিতরের কৃত্রিমভাবে গড়ে তোলা স্থানগুলো সত্যি অসাধারণ। প্রত্যেকটা রাইড ও স্পটগুলো দেখার মতো এবং উপভোগ্যযোগ্য। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়েও এখানে আসতে পারেন। বাচ্চাদের জন্য রয়েছে এখানে আলাদা আলাদা রাইডের ব্যবস্থা আছে, বিশেষভাবে গড়ে তোলা পিকনিক স্পট। তো আজকে আমরা ড্রিম হলিডে পার্ক ঘুরতে আসলাম। পার্কের ভিতরে স্পট ও রাইডগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। এছাড়াও থাকছে এখানে কিভাবে আসবেন, কখন আসবেন, কবে পার্কটি বন্ধ থাকে সে বিষয় সম্পর্কে একটি সুন্দর ধারণা। চলুন তাহলে শুরু করি আজকের ভ্রমণ ভিডিও। ড্রিম হলিডে পার্ক আসতে হলে আপনাদেরকে গুলিস্তান থেকে মেঘালয় বাসে করে নরসিংদী পাঁচদোনায় আসতে হবে। পাঁচদোনা বাজারের একটু সামনেই আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে ড্রিম হলিডে পার্কের সামনে। তো ড্রিম হলিডে পার্ক হচ্ছে ঢাকা সিলেট রাস্তার পাশেই। এই হচ্ছে ড্রিম হলিডে পার্কের কাউন্টার। আমরা আজকে চারজন এসেছি এই পার্ক দেখার জন্য। তো এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখতেছি, সেটা হচ্ছে এখানে যারা প্রাপ্ত বয়স্ক তাদের টিকিটের মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর যাদের বয়স তিন থেকে আট বছর তাদের টিকিটের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এটি হচ্ছে শুধু এন্ট্রি ফি। এছাড়া আপনি ভিতরে প্রবেশ করার পরে আলাদা আলাদা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে আপনাকে। তো আমরা টিকিট পেয়ে অনেকটা খুশি। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে ড্রিম হলিডে পার্কের সামনের যে জায়গা, সেটা বিশাল বড় মাঠের মতো। এখানে অসংখ্য গাড়ি রাখা যায়। অনেক স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অসংখ্য লোক এই পার্ক দেখতে আসে এবং তাদের গাড়িগুলো এখানে রাখা হয়। এছাড়াও ড্রিম হলিডে পার্কের ভিতরে রিসোর্ট এবং হোটেল রয়েছে, খাওয়ার ব্যবস্থা আছে সেখানে। তো আমরা আস্তে আস্তে ড্রিম হলিডে পার্কের এন্ট্রি গেট দিয়ে আমাদের টিকিটটি চেক করে ঢুকতেছি আমরা। এ হচ্ছে ড্রিম হলিডে পার্কের প্রবেশের প্রথম জায়গা। এখানে অনেক সুন্দর একটি ড্রিম হলিডে পার্ক লেখা। তার বা পাশে আছে হচ্ছে ওয়াশরুম। এছাড়াও আছে এখানে বিভিন্ন দিক নির্দেশনার একটি ড্রয়িং। এছাড়াও আপনি চাইলে এখানে বসে ছবি তুলতে পারেন। অনেক সুন্দর জায়গা এখানে। এখানে আপনি আসলে সকাল দশটা বাজে পার্কটি ওপেন হয়। অবশ্যই সকাল সকাল আসবেন, তাহলে পুরো পার্কটি ঘুরতে পারবেন। চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। আমরা আছি এখন চাইল্ড জোনে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে। আলাদা রাইডের জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে আলাদা আলাদাভাবে। তো এখানে অনেক সুন্দর একটি জায়গা যা আপনারা ইতিমধ্যে জেনেছেন। এখানে আপনার বাচ্চাগুলোকে নিয়ে আসলে অনেক কিছু শিখতে পারবে এবং আনন্দ উপভোগ করতে পারবে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাগুলো কারো যদি সমস্যা হয় নির্দেশনাগুলো দেখে নেবেন। ওই হচ্ছে একটি ফুডের দোকান, এখান থেকে আপনারা আইসক্রিম এবং খাবারের জিনিসগুলো কিনতে পারবেন। এছাড়া এটা হচ্ছে লেকের যে পুকুর সেটা। এছাড়াও এই গাড়িতে করে আপনি চাইলে পুরো পার্কটি ঘুরে আসতে পারবেন মাত্র একশো বিশ টাকা দিয়ে। তো আমরা যত ভিতরের দিকে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি, কারণ ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য আসলে অসাধারণ। হাতের বাঁ পাশে আপনারা যে জাহাজটি দেখছেন এটি হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে খেয়ে খাওয়া দাওয়া করতে পারেন। ড্রিম হলিডে পার্কের পাশে অনেকগুলো সুন্দর সুন্দর স্থান রয়েছে।
আমরা এখানে আরেকটি পিকচার দেওয়া আছে। এখানেও গাছ দিয়ে অনেক সুন্দর একটি গেটের মতো সাজানো আছে। তো আমরা জিনিসগুলো দেখতে দেখতে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, কারণ পুরো এরিয়াটা আমাদেরকে আজকে ঘুরতে হবে। আমরা সকাল দশটার দিকে চলে আসছি এই পার্কে। পার্কটি দশটা বাজে খোলে এবং এই পার্কের কোনো সাপ্তাহিক বন্ধ নেই। এটা মাসের প্রতিটা দিন, বছরের প্রতিটা দিন, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। তো এখানেও আরও কিছু কৃত্রিমভাবে গড়ে তোলা কিছু কাজ রয়েছে, আপনারা দেখেছেন। এখন চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। এটি হচ্ছে ক্যাবেল কারের টিকিট কাউন্টার, এটার পাশে। তো যারা ক্যাবেল কারে চড়বেন তারা এখানে টিকিট কাটতে হবে। তারপরে এখানে আরও অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে। এখানে কৃত্রিমভাবে হিমালয় পাহাড় তৈরি করা আছে, ভাল্লুক দেখা যাচ্ছে, পাশে যে পেঙ্গুইন দেখা যাচ্ছে, দূর থেকে ভূতের বাড়ি নামে পরিচিত তা দেখা যাচ্ছে। এখানে কঙ্কালের সাথে আমাদের সাথে একজন মিটিং করতেছে। আর এই হচ্ছে আদর্শ গ্রাম, যা একটি দ্বীপের মতো, পানির মাঝখানে। একটি গ্রামীণ জীবনে যা যা থাকে সবকিছু এখানে আছে। অনেক সুন্দর এই জায়গাটি। স্পিড বোটে এসে মানুষ এটা কাছাকাছি থেকে দেখতে পারে। চলুন তাহলে দেখি সামনে কি আছে। এই হচ্ছে ফ্যান্টাসি জোন। এখানেও অনেকগুলো সুন্দর সুন্দর রাইড আছে। ফ্যান্টাসি জোনে ঢুকার পরে মনে হচ্ছে আমরা গ্রিনল্যান্ডে ঢুকছি। চারপাশ সবুজের সমারোহ। কৃত্রিমভাবে এখানেও অনেকগুলি জিনিস করা আছে।
এখানে অনেকগুলো রাইড আছে, প্রত্যেকটির জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। এই হচ্ছে চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা। তো এখানে অনেকগুলো এরকম চিড়িয়াখানা আছে, তার মধ্যে এটার মধ্যে হরিণ দেখা যাচ্ছে। আমরা অনেকগুলো হরিণ দেখলাম এই চিড়িয়াখানাতে। তো চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। এখানে কৃত্রিমভাবে একটি ঝর্ণার ব্যবস্থা করা আছে। তারপরে আরেকটু সামনে গিয়ে দেখি এখানে একটি মাশরুমের স্ট্রাকচার করা আছে। অনেক সুন্দর এই মাশরুমের স্ট্রাকচারটি। এভাবে অসংখ্য স্ট্রাকচার আছে এই ড্রিম হলিডে পার্কে। তারপরে এখানে জীবজন্তু আছে জঙ্গলের মধ্যে এবং এদের আকার ইঙ্গিত বোঝা যাচ্ছে, বিভিন্ন সময় এরা মুখ নাড়ছে, ওই সিস্টেম করা আছে। চলুন তাহলে সামনে গিয়ে দেখি আর কি কি আছে। আমরা সামনের দিকে যখন যাচ্ছি আমাদের চোখের সামনে ধরা পড়ল এটি হচ্ছে মূলত টানেল, যা নদীর নিচ দিয়ে যাতায়াতের একটি ব্যবস্থা, যা বাংলাদেশেও আছে ইতিমধ্যে। তো এটা একটি নমুনা স্বরূপ এখানে ওরা স্থাপন করেছে। এ পাশ থেকে ওই পাশে যাওয়া যায় এটার ভিতর দিয়ে। তারপরে আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে সামনে একটি দোকান আছে, এখান থেকে অনেকে অনেক কিছু কিনতে পারে। তারপরে হচ্ছে এখানে সামনে অনেক সুন্দরভাবে ড্রিম হলিডে পার্ক লেখা আছে। এছাড়াও আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তখন এখানে দেখতেছি অনেক মানুষের সমাগম।
অনেক সুন্দর একটি এরিয়া, অনেক বড় একটি এরিয়া। আপনারা এরিয়াটি পুরো দেখতে হলে অবশ্যই সকাল সকাল আসতে হবে। আপনারা জানেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে তিনশো পঁয়ষট্টি দিন। তো সামনে যেটা দেখছেন এটা হচ্ছে পদ্মা সেতুর রেল লাইন আদলে করা হয়েছে। এটা এটার উপর দিয়ে রেল লাইন যায়। এটার জন্য আলাদা টিকিটের ব্যবস্থা আছে। ওই যে পাহাড়ে উঠে তারপর আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। এর চারপাশটা অনেক সুন্দর। এখানে স্যাটেলাইটের একটি নমুনা দেওয়া আছে। চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। এ হচ্ছে সাবমেরিন, এটা হচ্ছে অক্সিজেন সাইকেল, এই রাস্তা দিয়ে চলে। এটার জন্য আলাদা টিকিটের ব্যবস্থা আছে। এখানে ট্রাফিক কন্ট্রোল আকারে একটি ভাস্কর্য বানানো আছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেও রাস্তার পাশে আরেকটি চিড়িয়াখানা আকারে দেওয়া আছে। এখানে মূলত ময়ূর থাকে। তারপরে এখানে কৃত্রিমভাবে কলা দিয়ে একটি চেয়ার বানানো আছে। এখানে যারা ক্লান্ত তারা বসতে পারবে। এছাড়াও দূরে ওখানে ঝর্ণা সিস্টেম আছে, অনেকগুলো পেঙ্গুইন দেখা যাচ্ছে, পাহাড় থেকে ঝর্ণা পড়তেছে। এটা হচ্ছে একটি জাল যা দিয়ে নদী বা খাল থেকে মাছ ধরতে পারা যায়, সেটার আদলে করা হয়েছে এখানে। তারপরে এখানে আছে অনেক সুন্দর একটি ব্রিজ। চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। আমাদের আজকের ভ্রমণটি সত্যি অসাধারণ হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আশা রাখি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।